আমি কমলি শাক রান্না করব। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে এই কমলি শাকগুলো ভালোভাবে কেটে ছোট ছোট করে কেটে নিব। এই ছোট ছোট করে কেটে নিলাম। এই কমলি শাকগুলো আজকে আমি চাপা শুটকি দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। কমলি শাক আমার কাছে অনেক ভালো লাগে খেতে। চাপা শুটকি দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। অনেকে অনেক জিনিস দিয়ে খায়। এই শাকগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। তারপর আমি কয়েকটা কাঁঠাল বিচি চিকন চিকন করে আমি কেটে নিব। কাঁঠাল বিচিগুলো চিকন করে কেটে আমি এই কমলি শাকে দিব। অনেকে কমলি শাকে কাঁঠাল বিচি দেয়, আবার অনেকে দেয় না। আমি আজকে কমলি শাকে কাঁঠাল বিচি দিব। যখন কাঁঠাল বিচি পাই তখন কমলি শাকে কাঁঠাল বিচিগুলো দেই, আর যখন না পাই তখন দেই না, এমনি এমনিই রান্না করি চাপা শুটকি দিয়ে। আজকে আমি কাঁঠাল বিচি দিয়েই রান্না করব। কাঁঠাল বিচিগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে এই চাপা শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে যে অনেকে আবার চিংড়ি মাছ দিয়েও খায় কমলি শাক দিয়ে। আমি আজকে চাপা শুটকি দিয়ে রান্না করব। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে কষায় নিব। আমি কষায় নিয়ে আবার একটু পানি দিব আর একটু কষাবো। কষানো হয়ে গেলে আমি চাপা শুটকিটি দিয়ে দিব, দিয়ে আর একটু কষাবো। তারপর ভালোভাবে কষা হয়ে গেলে আমি কাঁঠাল বিচিগুলো একটু আবার একটু ভাপে কষিয়ে নিব, তাহলে শাকের সাথে কাঁচা কাঁচা থাকবে না। আগে একটু আমি কাঁঠাল বিচিগুলো একটু পানি দিয়ে একটু কষাবো। কষানো হয়ে গেলে আমি তার মধ্যে আবার শাকটি ছেড়ে দিব। কমলি শাকটি আমি দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পর উঠিয়ে দেখব শাকটা কীরকম হয়েছে। এই একটু হয়ে আসছে, পানি রয়েছে এখনও। পানিটা হয়ে আসলে তা শুকে গেলে শাকটা হয়ে যাবে। আবার কিছুক্ষণ পর আমি আবার দেখব, ঢেকে রাখবো। আবার খুলে দেখলাম শাকটার পানি রয়েছে, আর একটু তেল ছাড়বে, শুকনো শুকনো হবে, তারপরেই শাকটা হয়ে যাবে। হয়ে আসছে সবুজ, কত সুন্দর দেখতে, কাঁঠাল বিচিগুলো দেখতে ভালো লাগতেছে, খুব ভালো লাগবে খেতে। এই হয়ে গেছে কলমি শাক, কাঁঠাল বিচি দিয়ে কমলি শাক, খুব মজার একটা রেসিপি। আপনারা খেয়ে দেখবেন, খুব ভালো লাগবো। কাঁঠাল বিচি দিয়ে কমলি শাক খেতেও মজা, দেখতেও অনেক সুন্দর, কালারটা সবুজ, শাক যেরকম সবুজ থাকে সেরকমই সবুজ। আল্লাহ হাফেজ।